আমি তৃণমূল কংগ্রেসে যোগদান করলাম সাবিনা ইয়াসমিন এবং মমতা ব্যানার্জির উন্নয়ন প্রকল্পের জন্য অনুপ্রাণিত হয়ে দলে যোগ করলাম।
আপনি কোন দল করতেন আগে? আগে কোন দল করতেন?
কংগ্রেস।
কোন গ্রাম পঞ্চায়েত?
রথবাড়ি গ্রাম পঞ্চায়েত।
রানিং পঞ্চায়েত সদস্য?
হ্যাঁ।
কি নাম আপনার?
দীক্ষিতা মণ্ডল।
কি পরিকল্পনা রয়েছে?
গ্রামের দিদির পাশে থেকে মানে গ্রামের উন্নয়ন করার জন্য।
বাবলা কমলপুর নাস্তারা বিবি আর লক্ষ্মীপুরের আমেনা বিবি, এই তিনজন কংগ্রেস ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন।
বন্দে মাতরম, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, সামনে আসবে জিন্দাবাদ, সামনে আসবে জিন্দাবাদ, মামাটি মানুষ জিন্দাবাদ, মামাটি মানুষ জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ, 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 জিন্দাবাদ জিন্দাবাদ।
তৃণমূল কংগ্রেসের স্বাগতম।
করেছে কেন্দ্রীয় যে ওয়াকফ কমিটি করেছে, সেই 22 জনের মধ্যে কি বলা হয়েছে? 22 জনের মধ্যে বলা হয়েছে যে 12 জন থাকবে মুসলিম লোক এবং 10 জন থাকবে মুসলিম লোক। কিন্তু 1995 সালে যে ওয়াকফ প্রপার্টি, যে ওয়াকফ বিল, যে আইন পাস হয়েছে, তাতে কি হয়েছে যে ওয়াকফ বিলে।